আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নিউ মডেলের আকর্ষণীয় মন মাতানো এক ফুলের লাক্সারি প্যানেল কটন বিছানা চাদর। আজকে আমরা যা দেখাবো তা প্রতিটি চাদরের সাথে থাকছে একটি করে চাদর, দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, মোট চার পিসের কম্বো প্যাকেজ। মোট চার পিসের কম্বো প্যাকেজের প্রাইস পড়বে মাত্র 950 টাকায়। মাত্র 950 টাকায় চার পিসের প্যাকেজ আপনারা নিতে পারবেন। আর যদি তিন পিসের প্যাকেজ নিতে চান, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, তাহলে প্রাইস পড়বে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা তিন পিসের প্যাকেজ। এই পণ্যগুলো নিতে চাইলে আমাদের পণ্যটি দেখার সাথে সাথে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আমাদের কাছে যে চাদরটি দেখতেছেন, প্রতিটি চাদরের সাথে আছে তিন থেকে চারটি কালার এবং প্রতিটি চাদর হচ্ছে কিং সাইজ, 7.5 ফিট 8 ফিট, 7.5 ফিট 8 ফিট কিং সাইজ। প্রতিটি বালিশের কাভার থাকবে স্ট্যান্ডার্ড সাইজ ফাইবার বালিশ, 18-26, 18-26 প্রতিটি বালিশের কাভার এবং কোল বালিশের কাভার থাকবে 38 এবং 36, 38, 36 প্রতিটি কোল বালিশের কাভার থাকবে। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন। আমাদের কাছে আরও পাবেন 3D বিছানার চাদর, 3D dining set. আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি। যদি কেউ সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেট, তৃতীয় তলা, 15, 16, 18 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।